হ্যালো গাইস, কি অবস্থা সকলের? আজকে আমি বের হলাম মাছ ধরার উদ্দেশ্যে। আমরা সারা বছর যে মাছ পুষি, মাছ চাষ করি, সেগুলো ধরার জন্য আজকে বের হলাম। আজকের সকালে অনেক ঠান্ডা পড়ছে এবং শীতে খুব কাঁপতাছি। ঠান্ডা অনেক বেশি ছিল, কিন্তু কি করা, যেতেই হবে। আস্তে আস্তে যেতে লাগলাম। ছোটবেলায় যখন স্কুলে যেতাম তখন এই পথ দিয়েই যেতাম। স্কুল থেকে এখন মাদ্রাসার লাইফ শেষ করার দিকে চলে গেল, কিন্তু আজ সেই রাস্তা তেমনই রয়ে গেল। এই জায়গাগুলো অনেক ফাঁকা ছিল, কিন্তু জায়গার মালিকরা গাছ লাগিয়ে দিয়েছে, মানুষ যাতে মানুষ যা আসা না করতে পারে। আস্তে আস্তে ঠিকই ঘেরে চলে আসলাম এবং আমাদের এই ঘেরে অনেক মাছ আছে। এই ঘেরে থেকে অনেক মাছ চুরি করে, কিন্তু চোর ধরতে পারে না। আমাদেরও আগে সে জেলেরা এসে বসে আছে। আমরা এসে দেখলাম জেলেরা বলছে, তাড়াতাড়ি এসেন ভাই, তাড়াতাড়ি এসেন, মাছ উঠাতে হবে। ঠান্ডা অনেক বেশি হওয়ার কারণে আমি আস্তে আস্তে হাঁটতেছি এবং আমাদের যে ঘেরে সেই যেখান থেকে জাল নামাবে সেখানে আমি যেতে শুরু করলাম। এবং আমার চাচা জোরে জোরে ডেকে বলল যে মাছের খাবারগুলো দিয়ে দে। আমি সেগুলো দেওয়ার জন্য সেইখানে গেলাম। খাবারটা রেখে দিয়ে খাবারটা নিয়ে হাতে নিয়ে খাবার দেওয়ার জন্য আমি খাবার ছেটাতে লাগলাম। দেখলাম মাছ লাফালাফি করছে, মাছগুলো ভেসে উঠতেছে। আর আমার চাচা এই যে পানির ভিতর দিয়ে যা আসা করছে, এই জন্য মাছগুলো ভয় পাচ্ছে, কিন্তু খাবার পানির নিচে থেকে খেয়ে খেয়ে চলে যাচ্ছে মাছ। তারপর আমরা মাছ ধরার জন্য নামার উদ্দেশ্যে দাঁড়াইলাম এবং জাল ঠিক করতে লাগলো জেলেরা। ওই যে ওখানে অনেক এলাকার খরিদ্দাররা এসেছে মাছ কেনার জন্য এবং ওইখানে অনেক ঘেরের উপর অনেক গাছ গাছালা জন্মাইছে। জেলেরা বলতেছে ঘেরের উপর জাল রাখা নাকি, এই গাছ রাখা নাকি উচিত নয়, ঠিক হবে না। তারপর আমরা জাল টেনে মাছ ধরে, মাছ ধরার উদ্দেশ্যে মাছ মেপে মাছ ধরে আমরা গাড়িতে ওঠানোর জন্য এখানে বাছতে শুরু করলাম এবং আমিও বাছতে শুরু করলাম। আমি আছি, এই যে নীল গেঞ্জি গায়ে দিয়ে আমার ভাই আছে, ওই যে ব্লু কালারের গেঞ্জি ওটা আমার চাচা, এবং আর ওই যে আমার পিছে যে দাঁড়িয়ে আছে ওটা আমার মেজো জামাই। আর যারা আছে সবাই জেলে আছে এখানে। জেলেরাও আমার দাদার শ্বশুরবাড়ির লোকজন।
সে উদ্দেশ্যে সবাই এখানে প্রায় আত্মীয় আছি, সকলকে নিয়ে মাছ বাছাই করলাম, মাছ বাছতে শুরু করলাম এবং অবশেষে আমরা মাছ বাছাই করে সেগুলো আমরা হাটে নিয়ে, মাছের হাটে নেওয়ার জন্য রেডি হলাম। এখানে এবার কিছু পাঙ্গাস মাছ আছে, বড় বড় পাঙ্গাস মাছ আছে, সেগুলো খাওয়ার জন্য আমার বাবা বলতেছে যে একটা নিয়ে যাস বাসায়, রান্না হবে এটা, সেটার জন্য সেই পাঙ্গাস মাছ বাসায় নিয়ে গেল তিনটা, 2 টাকা করে রেখে দিয়েছে আর একটা আমাদের দেশে আমরা কিনেছি সেটা। এখানে সকলেই অনেক চিল্লাচিল্লি করতেছিল, ওটা ধর মাছ, এটা ধর, সবাই সবার সাথে আর কি হাসি ঠাট্টা মজা করতেছিল। আমরা অনেক আনন্দের সাথে মাছ ধরলাম এবং সেগুলো বাজারে নেওয়ার জন্য প্রস্তুতি করছিলাম। আমি এখানে দেখছেন ধরে দাঁড়িয়ে আছি, জাল ধরে দাঁড়িয়ে আছি, আর ওনারা মাছ বাছতেছে। তারপর সেগুলোকে নিয়ে কি করবে, কোন বাজারে নেবে, আমাদের এখানে অনেক বাজার আছে, সেগুলো নেওয়ার জন্য কথা বলতেছিল। তারপর যখন মাছ ধরে উপরে আসলাম, তখন আমার এই ছোট দুটো ভাই বোনকে জিজ্ঞেস করলাম, তোমরা এখানে কি করতেছো? ওরা আমাকে অনেক কথা বলতেছে, আমাদের কথা শুনে হাসতেছিলাম এবং একটাকে ধরে তাবলের পরে করে পানিতে নিয়ে ভাসাচ্ছে। তারপরে সে আনন্দ করছে, আমরা আনন্দ করলাম এবং বাড়ি যাওয়ার জন্য রওনা হলাম। ছোটজন বলতেছে যে আমাকে উঠাও, আমাকে উঠাও ভাই, আমাকে একটু উঠাও। জেলেরা জাল ছাড়াচ্ছে। তারপর মাছ নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। বাড়ি যাওয়ার উদ্দেশ্যে সেই রাস্তা দিয়ে আবার বাড়িতে যাওয়া শুরু করলাম। মনে পড়ে শুধু সেই ছোটবেলার কথা এবং ওই যে বাড়ি খাওয়ার। গুড বাই, সকলে ভালো থাকবেন, একটা সাবস্ক্রাইব করে দিবেন।